Hello friends, welcome to my Dipti vlogs. আজকে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী স্থান লালবাগ কেল্লায়। ঢাকা শহরের যতগুলো বিনোদনের স্থান রয়েছে তার মধ্যে অন্যতম এবং ইতিহাস অবিস্মরণীয় নাম লালবাগ কেল্লা। মুঘল আমলে বাংলার ঐশ্বর্য আর সমৃদ্ধির পরিচায়ক লালবাগ দুর্গ 300 বছরের ইতিহাস লালিত। অনেক কিছু নষ্ট ও ক্ষয় হয়ে যাওয়ার পরেও লালবাগ দুর্গের অবশিষ্ট অংশটুকু সৌন্দর্য আর স্থাপত্য কৌশলে অনুপম। সেই জন্যই ঐতিহাসিক দুর্গ এই লালবাগ কেল্লা। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন 1678 সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় 15 মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এই সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলায় সুবেদার হিসাবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। 1684 সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রাহমান বানু পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং 1684 খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার মধ্যে একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটিই ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। দুর্গের ভেতরে হাম্মামখানা সহ একটি সুরম্য দ্বিতল দরবার হল, একটি সমাধিসৌধ, 3 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ ও একটি পুকুর রয়েছে।
তিনটি সুদৃশ্য তোরণ ছাড়াও দক্ষিণ এবং পশ্চিমে দুর্গ প্রাচীর নির্দিষ্ট দূরত্ব পরপর একটি করে পালককাটা তোপমঞ্চ রয়েছে। দুর্গের সবচেয়ে আকর্ষণীয় স্থাপনা নিদর্শন দক্ষিণ তোরণ। ত্রিতল এই তোরণটির সম্মুখভাগে সুউচ্চ দুই দিক দুটি সরু মিনার দ্বারা সুশোভিত। দক্ষিণ তোরণের পশ্চিম পাশে প্রায় ১০০ ফুট দীর্ঘ আয়তাকার একটি ছাদহীন কক্ষ রয়েছে। পরিবিবির সমাধি এখনও এই দুর্গে সযত্নে রয়েছে এবং দক্ষিণ প্রাচীরকে পেছনে রেখে তৈরি এই কক্ষের সম্মুখভাগে ৬টি উন্মুক্ত স্থান রয়েছে, যা চোখ বোলালেই দেখা যাবে লালবাগ মসজিদ। মসজিদের চার কোণের চারটি অষ্টকোণী মিনার ওপরের অংশ ইট সুরকিতে তৈরি নিরেট ছোট গম্বুজ দ্বারা সুশোভিত। বাংলাদেশের মধ্যে পরিবিবির সমাধিই একমাত্র স্থাপত্য কীর্তি যেখানে মার্বেল পাথর, কোষ্ঠী পাথর এবং বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরভাগ অলঙ্কৃত করা হয়েছে। দক্ষিণ ও উত্তর তোরণের মধ্যবর্তী স্থানে ২৩৫ ফুট বর্গাকৃতি একটি পুকুর রয়েছে। পুকুরের ১৩০ ফুট পশ্চিমে রয়েছে দ্বিতল দরবার হল। ১৭শ শতাব্দীর শেষের দিকে এই সুরম্য দ্বিতল ভবনটি বাংলার সুবেদার বাসভবন হিসেবে নির্মিত হয়। দরবার হলের স্বল্প পরিসরের মধ্যেই একটি জাদুঘর স্থাপন করা হয়েছে। কক্ষের ভেতরে যেসব প্যানেল কুলুঙ্গি রয়েছে এগুলোর আসল বৈশিষ্ট্য কোনো রূপ পরিবর্তন না করে এগুলোকেই প্রদর্শনীর আধার হিসেবে ব্যবহার করা হয়েছে। প্রদর্শিত দ্রব্যাদির মধ্যে মাত্র দুটি জিনিস লালবাগ দুর্গের ইতিহাসের সঙ্গে সরাসরি জড়িত। এর একটি হচ্ছে পরিবিবির সমাধি, আলগা অবস্থায় প্রাপ্ত কালো পাথর উৎকীর্ণ লিপি ও আজম শাহের একটি প্রতিকৃতি। বাকি জিনিসগুলো লালবাগ দুর্গের সঙ্গে সরাসরি সম্পর্ক না থাকলেও মুঘল আমলের দীর্ঘ ইতিহাসের সঙ্গে জড়িত। এই প্রত্নতত্ত্বগুলোর মধ্যে রয়েছে মুঘল আমলের অস্ত্রশস্ত্র, পাণ্ডুলিপি, মুদ্রা, মৃৎশিল্প, কার্পেট, মুদ্রাকার চিত্র, হস্তলিপি, শিলালিপি ও রাজকীয় ফরমান ইত্যাদি। এই দুর্গে রয়েছে একটি সুবিশাল কামান, যা মুঘলরা যুদ্ধের কাজে ব্যবহার করতেন।
প্রাচীন উপমহাদেশে যতগুলো দুর্গ রয়েছে, সেই দুর্গগুলোকে ঘিরে রয়েছে নানান উপকথা কিংবা রহস্য। এমনই একটি রহস্যে ঘেরা স্থান রয়েছে লালবাগ কেল্লায়। লালবাগ কেল্লার যে বিষয়টি বহুল আলোচিত সেটি হলো এই গোপন সুড়ঙ্গ, যেটা নিয়ে মানুষের রহস্যের শেষ নেই। কথিত রয়েছে এই সুড়ঙ্গ পথে একবার কেউ গেলে আর জীবিত ফিরে আসে না। একবার একদল গবেষক দুটি কুকুর পাঠিয়েছিলেন এই সুড়ঙ্গ পথে, সেগুলোও আর ফিরে আসে নাই। তবে ধারণা করা হয় এই সুড়ঙ্গ পথটি মুঘল সুবেদাররা ব্যবহার করতেন তাদের নিরাপত্তার খাতিরে, গোপন পথ হিসাবে। লালবাগ কেল্লা পরিদর্শনের সময়সূচি। লালবাগ কেল্লা সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার। সোমবার দুপুর ২:30 থেকে বিকাল ৬টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার সকাল ১০টা থেকে বিকেল ৬টা পর্যন্ত খোলা থাকে। মাঝে দুপুরে ১২:30 থেকে ২টা পর্যন্ত বন্ধ থাকে এবং সপ্তাহের বাকি দিন সকাল ১০টা থেকে বিকেল ৬টা পর্যন্ত খোলা, মাঝে দুপুর ১টা থেকে ১:30 পর্যন্ত বন্ধ থাকে। লালবাগ কেল্লা প্রবেশের টিকিট মূল্য ৩০ টাকা।